এবার আমের বাজার বেশি।
আর আপনি লোক না না?
আর নখনাইডে
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Zaman Joaddar. তো নতুন আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। তো আজকে রাজশাহীর সবচেয়ে বড় যে আমের পাইকারি বাজার, সেই বাজারে নিয়ে যাব এবং কোন আম কী দামে বিক্রি হচ্ছে এ টু জেড এই ভিডিওটা থাকবে। তো এখনও যারা আম খাননি বা আম কেনেননি, এই ভিডিওটা শুধু তাদের জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, let's go. আমি যখন তালাইমারি থেকে বানেশ্বরের দিকে যাচ্ছিলাম, ঠিক সেই মুহূর্তে রাজশাহী ইউনিভার্সিটির সামনে যে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে আপনারা অনেকেই দেখেছেন। তো আপনারা রাতের ভিউটা দেখেছেন, বাট দিনের ভিউটা দেখেননি। দিনের ভিউটা দেখেন কেমন সুন্দর লাগছে। রাতের একটা সৌন্দর্য আলাদা, দিনের একটি সৌন্দর্য আলাদা। অনেকটাই সুন্দর লাগলো, রাস্তা পরিবেশটা অনেক ভালো ছিল। এই জন্য আপনাদেরকে জাস্ট একটু দেখানোর চেষ্টা করলাম। দেখেন অনেক সুন্দর লাগছে, দিনে হলেও লাইট যেহেতু জ্বলেনি তারপরে অনেক সুন্দর লাগলো দেখতে। এখানে দেখি উড়াধরা সিনেমার একটি ব্যানার দেখতে পেলাম। আমরা মূলত কাটাখালীতে যাচ্ছিলাম। তো কাটাখালীতে একটি সিনেমা হল আছে, রাজ সিনেমা হল। এখানে উড়াধুরা সিনেমা হচ্ছে, মানে তুফান সিনেমা হচ্ছে। কিন্তু আমরা সকালে গিয়েছিলাম, এই পাশ দিয়ে মনে করলাম সিনেমাটা দেখে যাব, কিন্তু সে সময় কোনো শো ছিল না, বাট আমার দেখা হলো না। দেখেন গাছ থেকে আম পেড়ে এইভাবে ভ্যানে করে বানেশ্বরে নিয়ে যায় আম বিক্রির জন্য। দেখেন কত সুন্দর, একবারে মানে টাটকা আম, মানে গাছ থেকে পেরেই নিয়ে চলে যাচ্ছে বাজারেতে বিক্রি করার জন্য। দেখেন একবারে ক্লিন। লোকটা কত করে বিক্রি হচ্ছে এখন ভাই?
নখনা ষোলোশো, সতেরোশো, পনেরোশো, চোদ্দোশো, ঠিক নাই। ন্যাংরা হলো আট পঁয়ত্রিশশো, ছত্রিশশো, চার হাজার।
লোকটা কত বিক্রি হচ্ছে পার মন?
নেকনা ষোলোশো, সতেরোশো, পনেরোশো।
ষোলোশো। আর আমরুপালি
আমরা পালে এখন ঠিক মতো চার হাজার ধরেন,
আমার দাম
চার হাজার। হ্যাঁ, আমের দাম বেশি আজ এবারে, এই বছরে আমের বাজার বেশি এবার।
আচ্ছা,
নকনার ন্যাংরা ডে, ন্যাংরা এটা, এই যে ন্যাংরা, ন্যাংরা যাচ্ছে আপনার পঁয়ত্রিশশো,
ন্যাংরা কোনটা দেখি? ন্যাংরা কত? পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, ছত্রিশশো, চার হাজার, ঠিক নাই।
ন্যাংরা সাইজ তো অনেক বড় বড়।
এগুলি এগুলি এটি হাই সাইজ, এটি হাই সাইজ।
আচ্ছা, কোন আম কি দামে বিক্রি হচ্ছিল বলেন দেখি? এটা কি আম?
এটা ন্যাংরা, এটা ন্যাংরা যাচ্ছে পঁয়তাল্লিশশো, ছেচল্লিশশো।
ন্যাংরা কত করে যাচ্ছে? ন্যাংরা পঁয়তাল্লিশশো। এটা কি?
এটা হাড়ি ভাঙ্গা, এটা বিয়াল্লিশশো, পঁয়তাল্লিশশো।
আরে ভাঙা কত যাচ্ছে? আর আমরু আমরুপালি,
আমরুপালি আটত্রিশশো, চার হাজার।
আমরুপালি কোনটা?
আমরুপালি যেটা,
এটা আমরুপালি।
জি এটা আমরুপালি, হ্যাঁ একের সাইজ, আটত্রিশশো, চার হাজার।
আমরুপালি সাইজ অনেক সুন্দর সুন্দর। কত আমরুপালি? আমি তো আপনার কাছে বেশি দেখি।
জি আমরুপালি আমার কাছে সবচাইতে ভালো, বাজারে সেরা।
হ্যাঁ ভালো আম, ফ্রেশ একবারে।
আমরা অনলাইনে বেশি তো অনলাইনের আম ভালো ছাড়া চলে না।
অনলাইনে আপনাদের ইয়ের নাম কি বলে দেন? আপনাদের কি নামে যোগাযোগ করলে আপনার সাথে?
ভাই ভাই ফল ভান্ডার, ব্যানারটা ছিঁড়ে গেছে ঝড়ে।
ওই ব্যানার নাই? আচ্ছা, আপনার আপনারটা বলেন, কোন নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে পাবে?
নাম্বারে যোগাযোগ করলে পাবেন হচ্ছে zero one seven eight zero nine six three four eight one, Zero one seven eight zero nine six three four eight one, এই নাম্বারে যোগাযোগ করলে আম পৌঁছে যাবে ভাই।
আরেকবার বলেন। আচ্ছা ভাই, অনেক অনেক ধন্যবাদ।
হোম ডেলিভারি আর ইয়ার ডেলিভারি না, সব আম পৌঁছে যাবে।
আপনারা আপনারা কি কুরিয়ারের মাধ্যমে আম পৌঁছে দেন?
জি, কোরিয়ারের মাধ্যমে, কোরিয়ারের মাধ্যমে বাসে
যাই যেভাবে নেয় না।
যাই যে ভাগে লাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের দোকান তো, তাই তো?
জি জি
কি আম কি দামে একটু বিক্রি হচ্ছে বলা যাবে আমাদেরকে?
ভাই, এখন আম আছে আপনি হিমসাগর আম আছে।
হিমসাগর কোনটা একটু দেখান আমাদের আমাদের
হিমসাগরে যে এটা ভাই, এটা হিমসাগর,
কোনটা হিমসাগর?
এটা হিমসাগর ভাই।
আচ্ছা, হিমসাগর কত বিক্রি হচ্ছে?
হিমসাগর এখন চার হাজার তেমন ভাই, চার হাজার।
চার হাজার টাকা মন।
জি।
আর আপনার ওই আমরুপালি কত বিক্রি হচ্ছে?
আম আমরুপালি আছে ভাই। আমরুপালি ভাই আটত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশশো, মানে আমের উপর ডিপেন্ডস করে দাম ভাই।
অনেক সুন্দর সাইজ তো আম।
জি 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 জি।
আর আপনার ইয়ে নাই, হাড়িভাঙ্গা যেটা ইয়ে নাই, খিরসা নাই, খিরসা আমটা নাই, ন্যাংরা কোনটা?
হাড়ি ভাঙ্গা নাই, হাড়ি ভাঙ্গা নাই, এটা নিংড়া, নিংড়া আছে ভাই, যে এটা নিংড়া।
ও তো ন্যাংরা তো অনেক বড় বড় সাইজ আপনার আমের।
জি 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 জি।
খিরসা নাই, খিরসা আম
খিসা এই হিমসাগর খিসা একই আম আপনার।
ওটা কত? হিমসাগর কত বিক্রি হচ্ছে খিরসা?
হিমসাগর চার হাজার তেমন ভাই, এটা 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 চার হাজার তেমন।
কোনটা এটা? এটা চার হাজার টাকা। আর ইয়ে নাই আপনার কাছে, লক্ষণ নাই?
লখনা নাই ভাই।
খবরে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে দেবো।
ছয়চল্লিশশো।
পঁয়তাল্লিশশো ছয়চল্লিশশো।
জি,
এই এই খিরসা পঁয়তাল্লিশ ছয়চল্লিশশো টাকা মন।
পঁয়তাল্লিশশো ছেচল্লিশশো খিসার বাজার,
আপনার কয় কেজি তেমন আপনাদের?
পঁয়তাল্লিশ কেজিতে।
পঁয়তাল্লিশ কেজি
आए उतना वैल्यू बनाए हैं मेरा महल।
মন। এই বানেশ্বর বাজারে সকাল থেকে শুরু করে রাত দশটা অবধি আপনি আম পাবেন। সব ধরনের আমই এখানে পাওয়া যাবে। এই বানেশ্বর বাজার থেকে আপনারা পাইকারি এবং খুচরা দুই ধরনের ভাবেই আম কিনতে পারেন। তো এখানে প্রচুর পরিমাণে, হিউজ পরিমাণে আম আছে। যারা আম কিনতে চাচ্ছেন, যারা আম এখনও কিনেননি, অতি শীঘ্রই আপনারা এই বানেশ্বর বাজার থেকে আম ক্রয় করুন, না হলে আম মানে শেষের পর্যায়ে চলে আসছে। হিমসাগর মানে খিরসা আমটা অলরেডি শেষ হয়ে গেছে। এখন শুধু আপনার আম আছে আমরুপালি আর ন্যাংরা, লোকনামও আছে। তো অনেকটাই আপনার খিরসা আমটা শেষ হয়ে গেছে। এই যে কিছু কিছু আছে, এগুলোকে বোম্বাই খিরসা বলা হয়, যেগুলো পরে ওঠে এগুলোকে বোম্বাই খিরসা বলা হয়। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজ এই পর্যন্ত থাকলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে, নতুন কোনো ভিডিও নিয়ে। তো অবশ্যই ভিডিওটা করতে অনেক কষ্ট হয়েছে, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন এবং কমেন্ট করেন যে ভিডিওটা কেমন লাগলো এবং কী ধরনের ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানালে আমার জন্য সুবিধা হবে। নেক্সট বারে ঠিক সে ধরনের ভিডিওটাই দেবো, কারণ আমি যেহেতু রাজশাহী আমের জন্য বিখ্যাত, এতদিন আমি আমের কোনো ভিডিও দিতে পারিনি। এটা আমার কাছে খুব খারাপ লাগছে যে আমি যেহেতু গরু সামনে চলে গেল কোরবানি ঈদ, আমি গরুর ভিডিও অনেক দিয়েছিলাম, তো আমের ভিডিওটা দিতে পারিনি। তো এখন আমের ভিডিও দেবো, আপনারা অবশ্যই দেখবেন এবং ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।